কোনো অনুভূতি নাই, আমার কোনো কিচ্ছু নাই, আমার স্বামী সংসার নিয়ে কোনো আশা আকাঙ্ক্ষা কিচ্ছু নাই।
মেড সার্ভেন্টের মতন রাখ।
একটা জাস্ট সার্ভেন্ট হিসেবে তারা আমাকে, হয় না ওই যে গ্রাম থেকে একটা সার্ভেন্ট তুলে নিয়ে আসলো, ওরকম তারা ভাবছিল। আবার শিক্ষিত সুন্দরী সার্ভেন্ট তারা চাইছে।
হুম, সাদা। তাহলে বাকি দুই বউয়ের সাথে এমন করতো?
বাকি দুই বউ, ওই যে বললাম আমার মেজো ভাসুরের বউকে সে পায় নাই।
হুম।
মেজো ভাসুর আর আমার বিয়ে পরাপর হয়েছে, সো মেজো ভাসুর আগে থেকে আলাদা, আমার বাসায় চলে আসছিল। আর বড় ভাসুরের বউকে পেয়েছি, সে এগারো বছর বড় ভাসুরের বউকে অনেক জ্বালাইছে। আমার বড় ভাসুর নিজে বলছে, আমার রেকর্ড আছে ফোনে, আমার রেকর্ড আছে, আমার বড় ভাসুর নিজে বলছে, নিজে বলছে।
তো এখন ফাইনালি আপনি সবাইকে কি মেসেজ দিবেন?
আমার আমার ননদ, আমার ভাগ্নে সবাই সবাই তার মাকে দোষারোপ করেছে, সবাই তাকে দোষারোপ করেছে যে মা এমনই, মা এমনই, আমার মা এমনই, তুমি একটু মানায় নাও।
ক্লোজ করো, শেষ।
আমি তাদের কাছে হাতে পায়ে ধরে হেল্প হেল্প চাইছি। আমার ভাগ্নে তন্ময় সাহা, আমার ননদ রমা সাহা, আমার বড় ভাসুর লিটন সাহা, সবার কাছে আমি হেল্প চাইছি যে আমাদেরকে একটু হেল্প করেন, আপনার ভাই তো আমাকে ভালোবাসে, বাট আপনার মা আমাদেরকে সংসার করতে দিচ্ছে না, বোঝান আপনার মাকে, না হলে কিছু একটা করেন, আমাদেরকে একটু স্পেস দেন। তারা হেল্প করে নাই, তারা টোটালি হেল্প করে নাই, তারা সম্পূর্ণটা আমার উপর চাপাই দিছে যে তুমি সহ্য করো, তুমি সহ্য করো। আমার বউ সহ্য করছে এগারো বছর।
যারা শুরুতে শোনেনি যে আপনার হাজবেন্ডের মৃত্যুর দিন কি হয়েছিল, মানে আপনার শুরুর কথাগুলো যারা শোনেনি, আরেকবার সংক্ষেপে একটু বলুন যে চিঠিটা যে লিখে গেছে আর মৃত্যুর দিন আসলে কি হয়েছিল, যার জন্য ফাইনালি উনি তো এটা ভোগ করছিলেনই, কিন্তু ফাইনালি এমন সিদ্ধান্ত নিল কেন?
ফাইনালি সিদ্ধান্ত নিল, ওই যে বললাম আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা লাস্ট ছয় মাস যাবত আমাকে ডিভোর্স দেওয়ার জন্য প্রেশার দিচ্ছিল। আর আমার হাজবেন্ড তো আমাকে প্রচন্ড ভালোবাসতো, আমার হাজবেন্ড আমাকে ছাড়তে চাচ্ছিল না, কারণ সে জানে যে আমার ভালোবাসা তার প্রতি কতটা পবিত্র। আমি তার মুখের দিক তাকায় ঠিক কি কি স্যাক্রিফাইস করতেছি আমার হাজবেন্ড জানতো, যার কারণে আমার হাজবেন্ড আমাকে ডিভোর্স দিতে রাজি ছিল না। দুই বছর হয়ে গেছে, আমি এখন এইচএসসি পরীক্ষার পর থেকে, চব্বিশ সালের পর থেকে আমি আমার হাজবেন্ডকে বলেছিলাম যে এখন বাচ্চা নেওয়া যায়। তো বলছিল যে আমারও না বাচ্চা খুব পছন্দ, বাট আমার মা তো অনেক, দেখো আমার মা খুব কিরকম মানুষ, খুব রাগী মানুষ, আমার মা খুব খারাপ মানুষ, আমার মা একটা ফ্যাসিস্ট। আর সে তার মাকে ফ্যাসিস্ট বলে গেছে। আমার সেই টেক্সটটা এখনো পর্যন্ত আছে, আমার হোয়াটসঅ্যাপে আমার টেক্সট আছে। তার মাকে সে ফ্যাসিস্ট বলছে যে আমার মা আমার স্বার্থ ছাড়া, তার মা মানে তার স্বার্থ ছাড়া কিচ্ছু বুঝে না। তা আমার মা তো বুঝেই না যে আমি কিসে সুখে থাকবো, আমার মা শুধু নিজের সুখটাই দেখলো যে সে কিসে সুখ সুখে থাকবে, তার ছেলে আদৌ তার কাজকর্মে হ্যাপি হচ্ছে কিনা আমার মা সেটা দেখতেছে না। সুস্মিতা তুমি তো দেখতেছো, তাহলে আমি এই মুহূর্তে বাচ্চা কিভাবে নিব? বাট সে তার কলিগদের জানায় গেছে, তার কলিগ আমাকে পরশুদিন আমার মুঠো ফোনে আমাকে ফোন দিয়ে জানায় যে তার কলিগ যখন আমার হাজবেন্ডকে প্রশ্ন করে যে বাচ্চা নেওয়ার প্ল্যানিং কি, তখন আমার হাজবেন্ড তাকে নাকি উত্তর দিয়েছে সেই কলিগকে যে আমার মা চায় আমি আমার ওয়াইফকে ডিভোর্স দেই, ফরিদপুরে রেখে আসি, সো that এখন বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না। বাচ্চা তো আমার ওয়াইফও চাচ্ছে, আমিও চাচ্ছি, কিন্তু বাচ্চার প্ল্যানিং করতে পারতেছি না কারণ আমার মা চাচ্ছে না।
আমার মা আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে। আমার হাজবেন্ড আমাকে বলছে যে আমার মাকে কেউ না কেউ কানে মন্ত্রণা দিয়েছে যে আমি যদি আমার ওয়াইফকে ছেড়ে দেই, মানে পলাশ যদি আমাকে ছেড়ে দিত তাহলে ও আইনি ঝামেলায় পড়তো, আর ও যেহেতু এত ঊর্ধ্বতন একটা মানে মানে কি বলবো মানে কর্মকর্তা, এত উচ্চপদস্থ, সে যদি আমাকে ডিভোর্স দেয় কমপ্লিটলি তার প্রমোশনে একটা দাগ পড়ে যাবে। সো that সে তার মা এটা তাকে তার মাকে কে বলতে পারে এটা আমি এক্সাক্ট জানি না, কিন্তু তার মা কারোর কাছ থেকে শুনেছিল যে আমার ছেলে যদি ওই মেয়ের ছেড়ে দেয় তাহলে কি তার ছেলের কোনো চাকরিতে সমস্যা হবে কিনা। তো তার মাকে কেউ ভালো করে বুঝাই দিছিল যে হ্যাঁ, তার ছেলে যদি ওই বউকে ছেড়ে দেয় তাহলে তার ছেলের সমস্যা হবে, কিন্তু ওই বউ যদি ছেড়ে দেয় তাহলে কোনো সমস্যা হবে না।
হবে। আচ্ছা।
সো that আমার শাশুড়ি দিনের পর দিন আমার উপর অত্যাচার আরো বাড়াই দিল, যে যাতে আমি অতিষ্ঠ হয়ে আমি তার ছেলেকে ছেলে ছেড়ে চলে যাই, আমার শাশুড়ি।
বউ যাতে চলে যায়।
তো দিনকে দিন এত অত্যাচার সহ্য করার পর আমি সুইসাইডাল হয়ে গেলাম। আমি একটা পর্যায়ে এমন হলো, আমি আমার হাজবেন্ড মারা যাওয়ার আগের দিন বাসা থেকে বের হয়ে গেলাম। ওই যে বলেছিলাম আমার হাজবেন্ড যে সকালে আমাকে বাইটা দিয়ে গেছিলো, ওই সেই শুরু, আমার হাজবেন্ডের বাই দেওয়া থেকে শুরু আমার শাশুড়ির রাগারাগি। পরবর্তীতে সে আমার হাজবেন্ডকে আরো কয়েকটা কারণ দেখাইলো যে তোর বউ বাজার থেকে মাছ আনছিস, মাছের পিস কেটে ছোট করছে। আমার হাজবেন্ড শুনে অবাক, বলে যে না, আমি তো এবার বাজার থেকে মাছের পিসগুলো একটু ছোট করে আনছি, কারণ তো ওই মাছ কাটার টাইমে আমার অফিস থেকে একটা কল আসছিল, আমি কলে কথা বলার কারণে মাছ যান আমাকে আমার শাশুড়ি খেতে পর্যন্ত দিত না, আমার শাশুড়ি আমাকে খেতে পর্যন্ত দিত না। আমার বাবা মাকে আমি কি বলবো যে তারা এত উচ্চপদস্থ কর্মকর্তার কাছে তার মেয়েকে পাত্রস্থ করে তার মেয়ে এই অবস্থা, সেজন্য আমি আমার হাজবেন্ডের সম্মানের কথা ভেবে আমি বলতাম না।
না মা, বুদ্ধিমান মেয়েরা বলে না।
লাস্টবারের মতো দেখলাম আরে রক্ত, আমার দুই হাতে কত যে রক্ত ছিল, কত রক্ত, কত রক্ত। আমার হাজবেন্ড অনেক কষ্ট পেয়ে মারা গেছে, অনেক কষ্ট পেয়ে মারা গেছে।
আর সেটাই বড় কথা।
আমি জীবনে ভুলতে পারবো না, আমার সারা জীবনের আক্ষেপ থাকবে। আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন, আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স কুড়ি, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না। আমি কিভাবে বাঁচবো? ও নিঃশ্বাস নিতে পারতেছে না, ওর গা কত যে শক্ত ছিল, ঠান্ডা ঠান্ডা, ওর হাত পা শক্ত, ও যে কত সুন্দর ছিল, ও যে কত সুন্দর ছিল, আমার হাজবেন্ডের মতো সুন্দর ছেলে আমি দেখি নাই আমার লাইফে, আমার লাইফে দেখি নাই। ও আর আসবে না,
তোমার বিয়ের দাঁত খেয়ে আমার ছেলে বলে, মা এই পাড়ার মধ্যে সবচেয়ে বিয়ে হয়েছে এই কাকার মেয়ে।
ও আমাকে আর আমাকে এসে জড়িয়ে ধরবে না। ও যাওয়ার আগে আমাকে একবার বলেও গেল না, যাওয়ার আগে আগে আমার একবার হাগও করলো না, জড়িয়েও ধরলো না, ও নিজের মতো চলে গেল।
আমি কেন? এই ছেলেটা খুব ভদ্র, ভালো, উচ্চ
কত অভিমান, কত কষ্ট নিয়ে যে ও চলে গেল।
সেইটাই বড় কথা।
কষ্ট পাইস না।
কত অভিমান নিয়ে চলে গেল। আমাকে নিয়ে যেতে পারতো, ও তো আমাকে ভালোবাসতো, ও তো জানতো আমি ওকে ছাড়া বাঁচবো না। ও তো আগে আমাকে শুট করতে পারতো, তারপর তো নিজেকে শুট করতো, দুজনে একসাথে চলে যেতাম, তাহলে তো এত কষ্ট সহ্য করতে হতো না। আজকে আমাকে আজকে আমাকে এই যে প্রেস মিডিয়া, এই যে লাইভে আসতে হচ্ছে আমার স্বামীর মৃত্যু নিয়ে, আমার স্বামীর মৃত্যু নিয়ে আমাকে কথা বলতে হচ্ছে। আমার স্বামী আমাকে কি করে দিয়ে চলে গেল।
কাকা।